ডাকসু ওপেন গতদিনই হয়েছে। ডাকসু ওপেন করার পর যখন তবু হইতেছে না, তখন আমরা ঢাকা ইউনিভার্সিটির কলা ভবন কিন্তু ওপেন করে নিছি যে আমাদের কার্যক্রম চালাইতে তো হবে, আমাদের যে ত্রাণ সামগ্রী এগুলো কালেক্ট করতে হবে এবং সেইভাবে প্যাকেজিং করে আমাদের দেশ মানে দেশের মধ্যে যে জায়গাগুলো বন্যা কবলিত সেগুলোতে পাঠাইতে হবে।
হ্যাঁ, এখন পর্যন্ত আপনাদের কয়টা ডেলিভারি হয়েছে, মানে কয়টা কয়টা?
আজকে রাতে আমাদের 20টা ট্রাক হইতেছে দেশের বিভিন্ন প্রান্তে গেছে যেখানে বন্যা কবলিত
গতকাল রাতে। আর এখন প্রস্তুত আছে কয়টি? প্রস্তুত আছে কয়টি? এখন কি কোনো প্রস্তুত আছে পরবর্তী কার্যক্রমের জন্য?
আমরা প্যাকেজিং করতেছি, কারণ সকালবেলা তো পাঠানোটা একটু সমস্যা হয়ে যায়, কারণ আমাদের তো লোক বল যথেষ্ট আছে, কিন্তু দেখা যাইতেছে এত মানুষ দরকার বা এত আমাদের প্যাকেট দরকার, ওই স্পেসটা তো আমাদের নাই। তাহলে আমাদের করতে হবে ঢাকা ইউনিভার্সিটি সেন্ট্রাল মাঠ, কিন্তু সেখানে যেমন বৃষ্টি, যেমন এখানে আপনারা দেখতেছেন যে কাজ করতেছে লোকজন, কিন্তু বৃষ্টি আসতে গেলে কিন্তু আমাদের কার্যক্রমটা ব্যাহত হবে। এখন আমরা চাইতেছি যে আমাদের কার্যক্রম সুষ্ঠু থাকুক, আমাদের যারা ভাইয়েরা আছে আপনার সমস্যা পতিত আছে তারাও যাতে হতেছে সাপোর্টটা পায়। আমরা এই সব কিছু বিবেচনা করে ডিসিশনগুলো নিতেছি।
আরেকটা জিনিস এটা অ্যাড করবো আপনাদের, মানে গত 48 ঘন্টায় আপনারা নগদ অর্থ কত কত পরিমাণে?
আমরা বুথ থেকে প্রায় 1,08,09,000 সামথিং হচ্ছে কালেক্ট করছি চেক সহ। আমাদের ঢাকা ইউনিভার্সিটি।
আপনাদের কি আমাদের তিন যে সেনা সদস্যরা রয়েছে, সেনা প্রধান রয়েছে, তারা কি আপনাদেরকে কোনোভাবে সহযোগিতা করছে?
হ্যাঁ, অবশ্যই তারা যেমন উদ্ধার কাজে সহযোগিতা করছে। আমাদের যে টিম আছে, আমাদের তো টিম যারা বিভিন্নভাবে বিভিন্ন কাজ, কেউ মেডিকেল সেক্টর নিয়ে, কেউ এখানে কালেকশন, কেউ ট্রান্সপোর্টের ব্যাপারটা দিচ্ছে, মানে বিভিন্ন যারা আছে তারা ওই জিনিসটা বলতে পারবে যে যারা ওই দায়িত্বে আছে মূলত।
ধন্যবাদ।
এটাও বলেন, মোদি আমাদের।